ক্লাব বিশ্বকাপে দাপট দেখাচ্ছে ইউরোপ জায়ান্টরা, সেই ধারা অব্যাহত রেখেছে চেলসিও। মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে স্বাগতিক যুক্তরাষ্ট্রের ক্লাব লস অ্যাঞ্জেলেসের বিপক্ষে শুরু থেকে আধিপত্য দেখায় Chelsea. একের পর এক আক্রমণে গোলের সম্ভাবনা তৈরি করে the blues. তবে কাঙ্ক্ষিত সে গোলের দেখা পায় ৩৪ মিনিটে। পেদ্রো নেতোর দুর্দান্ত গোলে এগিয়ে যায় ইংলিশ পাওয়ার হাউস। দ্বিতীয়ার্ধেও স্বাগতিকদের চাপে রাখে Chelsea. ৫৩ মিনিটে গোলের দারুণ সম্ভাবনা তৈরি করেও ব্যর্থ হয় the blues. সমতায় ফিরতে চেষ্টা চালায় স্বাগতিকরাও, তবে ৭৯ মিনিটে এনজো ফার্নান্দেজের গোলে লিড দ্বিগুণ করে Chelsea. এরপর আর কোনো দল বল জালে জড়াতে না পারায় ২-০ গোলে জয় নিয়েই মাঠ ছাড়ে এনজো মারেস্কোর দল। এদিকে ক্লাব বিশ্বকাপের প্রথম ম্যাচে Argentine club Boca জুনিয়র্সের বিপক্ষে মাঠে নামে Benfica. ম্যাচের শুরুতেই আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠে লড়াই। তবে ম্যাচের প্রথম গোল আসে ২১ মিনিটে। Benfica র জালে বল পাঠিয়ে লিড নেয় আর্জেন্টিনার ক্লাবটি। প্রতিপক্ষকে চমকে দিয়ে প্রথম গোলের ৫ মিনিট পর আরও একটি গোল করে লিড দ্বিগুণ করে Boca Juniors. ২ গোল হজম করে ম্যাচে ফিরতে মরিয়া হয়ে ওঠে Benfica. একের পর এক আক্রমণ চালিয়ে যায় ইতালিয়ান ক্লাবটি। তবে প্রথমার্ধের শেষ দিকে ডিবক্সে ফাউল করে লাল কার্ড পান আর্জেন্টিনা ক্লাবের ফুটবলার আন্দ্রে হেরারা। সেই পেনাল্টি থেকে গোল করে ব্যবধান কমান ডি মারিয়া। দ্বিতীয়ার্ধেও পাল্লা দিয়ে লড়াই চালিয়ে যায় দুদল। ৭০ মিনিটে বোকার ফুটবলারের মাথায় কিক করে সরাসরি লাল কার্ড দেখেন Benfica র আন্দ্রে বেলোত্তি। ৮৪ মিনিটে নিকোলাস ওতামেন্ডির গোলে সমতায় ফেরে Benfica. ২-২ গোলের সমতা নিয়েই মাঠ ছাড়ে দুদল। এই ড্রয়ে নকআউট পর্বে যাওয়ার আশা বেঁচে থাকল Boca জুনিয়র্সের। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।